আপনি যেমনে পারেন ওরে ফিরাইয়া আইনা দেন।
কাজলকে সত্যিই কি পরিয়ে নিয়ে গেল? ২১তম পর্ব কবে ইউটিউবে পাবো বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? হাজির হয়ে গেলাম চ্যানেল I নিবেদিত জনপ্রিয় নাটক আপন মানুষের ২১তম পর্বের আপডেট নিয়ে। ভিডিও শেষে জানিয়ে দেবো এই পর্বটি কবে প্রচারিত হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। ২১তম পর্বে আপনারা দেখতে পারবেন নয়নতারা কাজলকে দেখতে তার বাসায় আসবে। নয়নতারা যখন কাজলকে দেখার জন্য ডাক দিবে তখন কাজলের কোনো সাড়া শব্দ পাওয়া যাবে না রুমের ভিতর থেকে। তাই নয়নতারা এবং কাজলের বোন নার্গিস ভাববে সে হয়তো মন খারাপ করে ঘরেই বসে আছে। তখন নয়নতারা বাড়ির পেছনে জানালায় যাবে, ঠিক তখন কাজল লুকিয়ে থেকে নয়নতারার সাথে কথা বলবে, কিন্তু নয়নতারা কাজলকে দেখতে পাবে না। তারপর নয়নতারা কাজলের বোনকে এসে বলবে কাজল ভাই ঘরের ভিতরে নেই, কিন্তু সে কথা কাজলের বোন বিশ্বাস করবে না, কারণ ঘরটি বাইরে থেকে তালা দেওয়া আছে। তারপর নয়নতারা এবং কাজলের বোন ঘরে তালা খুলে দেখবে কাজল ঘরের টিন খুলে বাইরে চলে গেছে। তারপর কাজলের বোন কান্না করতে করতে আলতাফের কাছে যাবে এবং তার পা ধরে আকুতি করবে কাজলকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। মূলত কাজলের বোন ভাববে কাজলকে সত্যি পরিয়ে নিয়ে গেছে, কিন্তু সত্যিটা হলো কাজল নিজেই ঘরের টিন খুলে বাইরে গেছে, কারণ ঘরের ভিতরে তালাবদ্ধ হয়ে থাকতে কাজলের কষ্ট হচ্ছিল। অলরাইট, পরবর্তীতে কী হতে যাচ্ছে তা সরাসরি দেখতে চোখ রাখুন আগামীকাল বুধবার রাত ৯টায় শুধুমাত্র চ্যানেল I TV YouTube চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।